Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে সাতটা। আমি স্নান টান করে এলাম, আর দাদা দিদি দুজনে তো একসাথেই বেরোবে, এক মানে তিনজনে একসাথে বেরোবো। ওইদিকে চলছে গুছ গাছ, এদিকে আমার মা চলে এসেছে, এই যে ভাত নিয়ে, এই যে
আরাম লাগতেছে না?
ভাত খেয়ে নাকি আরাম লাগে। এখানে এই যে প্যাকিং শেষ, শাক লতা পাতা মা ডিম মাছ এইসব। তুই ফ্রেশ হয়েছিস?
পরিষ্কার করে।
চলো
চলো ভাই ভাই।
চল চলো আমরা জঙ্গল বাগান দিয়ে চলে যাই।
আটটা এক বগুলা থেকে ট্রেন ছাড়লো।
লাইনের কাজ হচ্ছে। আমরা নেমে গেছি রানাঘাটে, এখন বাজে সাড়ে আটটা। ও বনগাঁ ট্রেনও ঢুকে গেছে তো। হ্যাঁ ওই যে ঢুকছে।
তুমি আবার এটা এর মধ্যে রেখে দিও না আবার।
আরে রুমাল।
আটটা ছত্রিশে রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো। উঠেছিলাম লাস্ট কম্পার্টমেন্টে, প্রচণ্ড ভিড় ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা দুজন ঝুলছে, আর এখানে আমি একটা জায়গা পেলাম দাঁড়ানোর।
আমি গোপালনগর নেমে গেলাম নটা পাঁচে, আর ওরা বনগাঁ থেকে নটা আঠাশের বারাসাত লোকালটা ধরবে। এখানটায় বসবো কিছুক্ষণ, তারপরে যাবো সেন্টারে।
নটা পঞ্চান্নর দিকে টোটোতে উঠলাম প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে।
এই যে সেন্টার করলো দশটা পনেরো বাজে। এখানে জলের মধ্যে দাঁড়িয়ে ঘাস কাটছে।
সকালে বাজে ক্লাস চলছে, উনি একটা ডিজাইন কমপ্লিট করছে, এটা হচ্ছে রোপ স্টিচ।
কে শনিবারে আসেনি, লাস্ট শুক্রবার এসেছিল। ও হ্যাঁ হ্যাঁ, সেদিনই তো নিয়ে গেছে।
লাঞ্চ করতে এলাম দুটোর সময়, আর আজকে শুধু চিকেন আর ভাত।
হ্যাঁ আমি আজকে তুলিনি, ভুলে গেছি, এত কাজ করাচ্ছিলাম, খুব কাজ করেছি না, কাজের চাপে আমি এদেরকে ভুলেই গেছিলাম। ওহ কি কাজ বলো, কি কাজ হলো আজকে?
আজকে আমরা
মেল শার্ট দেখেছো কোথায় ছিল?
শার্ট, ছেলেদের শার্টের ড্রাফটিং শিখেছি, যাতে অর্ধেক ব্রেন হ্যাং হয়ে গেছে, ব্লাউজের পরে যেটুকু বাকি ছিল সেটা হ্যাং হয়ে গেছে।
হুম, কিছুটা বেঁচে ছিল, ওইটুকু গেছে আজকে। তারপরে তো এই যে চলছে এই যে।
और नेक्स्ट टाइम अगर मैं यहाँ पे ना दिखूं तो don't be surprise.
আর এই মহিলা আমাকে দিয়ে কাটাচ্ছে, নিজে কাটবে না কিন্তু আমাকে দিয়ে কাটাচ্ছে।
ভয় পাচ্ছে और ये बेजान के
আমার কি কেটে দেওয়া উচিত বাকিটুকু? এটুকু তো কেটে দিলাম। ওই যে সিম্বল দিয়ে দিয়েছে।
बड़ा सा नो निजी निजी काटोगे।
चल धीरे धीरे काटने में गड़बड़ हो जाएगा।
এবার এটা বসিয়ে, এটা বসিয়ে এবারে কাটতে হবে এখানে।
এটা বসিয়ে কাটে ফেল।
এত প্রফেশনাল না আমি।
দুটোটা বসায় দেখ তো আগে প্রথমে, এইদিকে একটা ওইদিকে একটা ভাবে বসিয়ে দেখ।
হুম, বসাও প্রিয়া, ধরো
पकड़ता है हम এমনি তো पकड़ता है।
এটা এরকম, আর ওটা ঘুরাও।
একটু এদিকে
এইভাবে তো
এই बैगन बैगन
ওর গলার সোজাসুজি আর শোল্ডার দে।
যে কোনো যে কোনো একটা একটু ওইদিকে সরবে, আরো নিচে নামবে এটা।
নিচে নামবে আরো।
তো তুই সরকারি কাজ করতেছিস কেন?
এমনি কাপড় শর্ট, তারপর।
সবাই আগে আগে বেরিয়ে গেছে, তাই আমি আগে আগে বেরিয়ে টোটোয় উঠলাম। ছটা বাজেনি এখনো, ওই পাঁচটা পঞ্চান্ন মতো বাজে। ছটা পাঁচে গোপালনগর স্টেশনে এলাম। অ্যানাউন্স হলো ট্রেনের বনগাঁ ছেড়ে আসছে। ছটা এগারোতে টাইম। অনেকদিন পর এই জায়গায় লাইটগুলো ঠিক করেছে, আর বেশ কিছুদিন পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। পৌনে সাতটায় রানাঘাটে পৌঁছালাম। বগুড়ায় নামলাম। কি ভাগ্য আজকে আমার সাতটা বিয়াল্লিশ। এ তাড়াতাড়ি ঢুকে গেছিল রানাঘাটে ট্রেনটা। বাবু
গলা মতো হয়ে যাবে। বুঝেছিস তুই কোদাম লাগাবি।
এই ঘন্টা বাজে আটটা সাতটা পঞ্চাশ, বাড়ি ঢুকলাম। এখন বাজে নটা, ফ্রেশ হয়ে এলাম। আর এদিকে দুজনে রুটি বানাচ্ছে, চিকেন আছে তাই বললাম আমার জন্য দুটো রুটি করো। ও মা, তরমুজ গরম হয়ে গেল তো,
কাট না,
তো খাও বাবা, খাও না, এই খালি তরমুজ খাও, আনো ওই।
তা এত আগে কেন বের করে রাখলাম?
আমি পারছি না, আমার শরীরে এখন আমি সটা না
হুম, তাই মা এখন এই যে একটা আইসক্রিম খাবো, তারপরে
না না তরমুজ খা।
এখন বাবা ঠান্ডা তরমুজ, আইসক্রিম একটা
তাই তা তরমুজটা না, তাহলে আমার আইসক্রিম খাওয়ার সময় আছে নাকি?
আবার ওই যে পায়েস, ওই যে পায়েস কালকা খাইস।
না,
কালকে খাই না বাবা,
তোর মধ্যে বইটা দে, ওনারে বটিটা দে, মাংসটা বের কর।
আমি একটু খাই, আমি একটু খাই, একটু রেখে দিই। এইটা যে খেয়ে রেখে দিয়েছিল।
দাও ওই গাড়ি আর হ্যাঁ এই এখন দেখো
দেখো কথা বলে শোনে, দেখো কথা বলে শোনে, ওই যে খাচ্ছে আজকে,
তাই
তাহলে তরমুজ রেখে দাও, তরমুজ খাওয়া লাগবে না এখন আর, এত ঠান্ডা জিনিস একসাথে খেতে হয় না মা।
খাবে আবার আসবে আজকে। ওই একটা ভাঙছে না,
আমি তো একটু খাবো, কালকে তো
ওই দেখো।
এই যে একটুখানি খেয়ে রেখে আছে, এই ফাঁকা খেয়ে খাচ্ছে।
এছাড়াও আছে, স্যার কেন আইসক্রিম গুলো নেই ঠান্ডার দিনে?
এইটা শেষ। এবার এই বাকিটুকু খাওয়ার প্রসেস হলো এই যে
আস্তে নেই না, তোর ওইটা পাল্টাইতে হবে।
বাবু খাওয়া হয়ে গেছে, রুটি মাংস। এই দুই দিন ধরে অনেক খাটাখাটনি গেছে, ওই জন্য আজকের ঘর গুছিয়েছে, সারাদিন ধরে রান্না বান্না করেনি। ছিল চিকেন ছিল, কালকে রান্না বান্না ছিল। এই দিয়ে ডিনারটা সারি। এখন আছে পায়েস দিয়ে রুটি দিয়ে। ভালো মা,
হ্যাঁ, পায়ের সাথে হেবি সুন্দর হয়েছে।
এই যে হুম, পায়েসটা অনেক ভালো হয়েছে। আর অনেক হচ্ছে মুড়ি দিয়ে পায়েস দিয়ে চিকেন। হ্যাঁ, সত্যি অনেক ভালো হয়েছে পায়েসটা।